আচ্ছা, সরকারি হিসাবে বলা হচ্ছে যে মুদ্রাস্ফীতি মাত্র ৩%। কিন্তু সত্যি করে বলুন তো, বাজারে গেলে কি তাই মনে হয়? একদমই না। মনে হয় সবকিছুর দাম আকাশ ছোঁয়া। তো এই ফারাকটা কেন? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব যে সরকারি পরিসংখ্যান আর আমাদের প্রতিদিনের অভিজ্ঞতার মধ্যে এই বিশাল পার্থক্যের পেছনের কারণটা আসলে কি।
এই প্রশ্নটা তো আমাদের সবার, তাই না? যে পরিসংখ্যান বলছে এক কথা, কিন্তু আমাদের মানিব্যাগ বলছে একেবারে অন্য গল্প। এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে মুদ্রাস্ফীতি মাপার পদ্ধতির মধ্যেই।
আসলে মুদ্রাস্ফীতির হার যেভাবে গণনা করা হয় তার মধ্যে কিছু কৌশল আছে। একটা সূত্র তো এটাকে সরাসরি বলছে হাতের কারসাজি। চলুন এই পদ্ধতিগুলো একটু ভেঙে দেখা যাক, তাহলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে।
প্রথম যে ধারণাটা, তার নাম হল সাবস্টিটিউশন এফেক্ট, বা সোজা বাংলায় বললে বিকল্পের প্রভাব। এর মূল কথাটা খুব সহজ। যখন কোনো নির্দিষ্ট জিনিসের দাম খুব বেড়ে যায়, তখন সরকারি পরিসংখ্যানবিদরা ধরে নেন যে মানুষ আর সেটা কিনছে না, বরং তার বদলে একটা সস্তা বিকল্প বেছে নিচ্ছে।
এই স্লাইডের উদাহরণটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হবে। ধরুন স্টেকের দাম বেড়ে আগুন। তখন পরিসংখ্যান ধরে নেয় যে ক্রেতারা আর স্টেক কিনছে না, তারা এখন সস্তা চিকেন নাগেট কিনছে। ফলে মুদ্রাস্ফীতির হিসাবে ওই চড়া দামটা আর আসেই না, কারণ দামি স্টেকের দামটিকে তো আর হিসাবেই ধরা হচ্ছে না।
এই কথাটা কিন্তু একদম পয়েন্টে। বাস্তব জীবন তো আর পরিসংখ্যানের ফর্মুলা দিয়ে চলে না। মানুষের আসল ইচ্ছা বা কেনার অভ্যাসকে এই হিসাবে কোনো গুরুত্বই দেওয়া হয় না। আর এটাই সরকারি হিসাব আর আমাদের বাস্তব অভিজ্ঞতার মধ্যে একটা বড় ফারাক তৈরি করে দেয়। আচ্ছা, এবার দ্বিতীয় পদ্ধতিটার কথায় আসি, যেটা আরও জটিল। এর নাম হেডোনিক অ্যাডজাস্টমেন্ট। এখানে বলা হয়, যদি কোনো জিনিসের দাম বাড়ে কিন্তু তার সাথে সাথে তার গুণগত মানও উন্নত হয়, তাহলে দামের পুরো বৃদ্ধিটাকে মুদ্রাস্ফীতি হিসেবে ধরা হবে না।
ধরুন একটা নতুন কম্পিউটারের দাম বাড়ল, কিন্তু বলা হলো এতে তো আগের চেয়ে বেশি র্যাম আছে, তার মানে এর গুণগত মান বেড়েছে। ব্যাস, এই যুক্তিতে দামের যে বৃদ্ধি সেটাকে মুদ্রাস্ফীতির হিসাব থেকে ছাড় দিয়ে দেওয়া হলো। গাড়ির ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। নতুন সুরক্ষা ব্যবস্থা যোগ হলে দাম বাড়লেও তাকে পুরোপুরি মুদ্রাস্ফীতি হিসাবে দেখানো হয় না। ফলাফল, রিপোর্টে মুদ্রাস্ফীতির হার বাস্তবের চেয়ে অনেক কম দেখায়।
তো এই দুটো পদ্ধতির ফলে যা তৈরি হয় তা হল মূল্যের স্থিতিশীলতার এক সাজানো বিভ্রম। মানে কাগজে কলমে দাম স্থিতিশীল মনে হলেও বাস্তবে আমাদের জীবনযাত্রার খরচ কিন্তু বেড়েই চলেছে।
পদ্ধতির এই ভিন্নতার কারণে পরিসংখ্যানে কতটা তফাৎ হতে পারে তা এখানে স্পষ্ট। যেমন শ্যাডো স্ট্যাটস নামের একটি সংস্থা আছে। তারা যদি ১৯৯০-এর দশকের পদ্ধতি ব্যবহার করে হিসাব করে, তাদের মতে প্রকৃত মুদ্রাস্ফীতির হার প্রায় ৮%, যা কিনা সরকারি হিসাবের দ্বিগুণেরও বেশি।
মুদ্রাস্ফীতির হিসাবের এই মারপ্যাঁচ তো গেল, কিন্তু এর বাইরেও একটা আরও বড় প্রশ্ন আছে। দীর্ঘমেয়াদে ডলারের মূল্য কেন পরিবর্তিত হচ্ছে?
এর উত্তর পেতে হলে আমাদের একটু ইতিহাসের দিকে তাকাতে হবে।
দেখুন, 1971 সাল পর্যন্ত মার্কিন ডলার কিন্তু সোনার উপর নির্ভরশীল ছিল, কিন্তু সেই বছর এই সম্পর্কটা ছিন্ন করা হয়। এরপর 70-এর দশকে পেট্রো ডলার ব্যবস্থার জন্ম হয়, যা ডলারকে বিশ্ব বাণিজ্যের একেবারে কেন্দ্রে বসিয়ে দেয়।
এই পেট্রোডলার ব্যবস্থার মূল ভিত্তিটা হল বিশ্বের বেশিরভাগ তেল ডলারে কেনাবেচা হয়। এর ফলে তেল কেনার জন্য সব দেশেরই ডলারের প্রয়োজন হয়। এই যে একটা ধ্রুবক চাহিদা, এটাই ডলারকে চাঙ্গা রাখে এবং এটিকে বিশ্বের প্রধান রিজার্ভ মুদ্রা হিসেবে টিকিয়ে রেখেছে।
তার মানে দাঁড়ালো, আজকের ডলার হলো একটা ফিয়াট মুদ্রা। এর নিজস্ব কোনো অন্তর্নিহিত মূল্য নেই, যেমনটা একসময় সোনার ছিল। এর মূল্য এখন পুরোপুরি নির্ভর করে সরকারের স্থিতিশীলতা এবং বিশ্ব অর্থনীতির আস্থার ওপর।
মুদ্রার মান কমে যাওয়ার এই আশঙ্কা থেকেই একটা নতুন ধারণার জন্ম হয়েছে, যাকে বলা হচ্ছে ডিবেসমেন্ট ট্রেড। কিছু বিশেষজ্ঞ মনে করছেন যে মুদ্রার ক্রয় ক্ষমতা রক্ষা করার জন্য এখন কঠিন বা বাস্তব সম্পদের দিকে নজর দেওয়া উচিত। এই কঠিন সম্পদ হতে পারে সোনা, জমি বা এমনকি ডিজিটাল সম্পদ, যেমন ধরুন ক্রিপ্টোকারেন্সি। মূল উদ্দেশ্যটা হল এমন কিছুতে বিনিয়োগ করা যার মূল্য কোনো একটি দেশের সরকারের নীতির ওপর পুরোপুরি নির্ভরশীল নয়। তো ক্রিপ্টোকারেন্সিকে কেন একটি বিকল্প হিসেবে দেখা হচ্ছে? এর পেছনে কয়েকটি কারণ তুলে ধরা হচ্ছে, যেমন ডলারের দীর্ঘমেয়াদী দুর্বলতা, ডিজিটাল সম্পদের প্রতি মার্কিন সরকারের ইতিবাচক মনোভাব এবং স্টেবল কয়েনের মতো প্রযুক্তির রোজাফজন জনপ্রিয়তা।
এই প্রেক্ষাপটে বিটকয়েনকে এখন আর শুধু ফটকা বিনিয়োগ হিসেবে দেখা হচ্ছে না। অনেকে একে ডলারের মতো ফিয়াট মুদ্রার অবমূল্যায়নের বিরুদ্ধে একটা দীর্ঘমেয়াদী সুরক্ষা হিসাবে বিবেচনা করছেন। এর পেছনের ভাবনাটা হল, প্রচলিত মুদ্রা ব্যবস্থা যদি কখনো দুর্বল হয়ে পড়ে, তবে এটি একটি বিকল্প মূল্য সংরক্ষণের মাধ্যম হতে পারে।
এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা খুব মৌলিক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। মুদ্রাস্ফীতির হিসাবের এই কারসাজি, ডলারের বিশ্বব্যাপী আধিপত্য এবং ডিজিটাল মুদ্রার উত্থান, এই সবকিছুই কিন্তু অর্থের ভবিষ্যৎ নিয়ে আমাদের নতুন করে ভাবতে বাধ্য করছে।
সুতরাং চূড়ান্ত প্রশ্নটি হল, যদি আজকের এই প্রচলিত মুদ্রা তার ক্রয়ক্ষমতা হারাতে থাকে, তাহলে এই পরিবর্তনশীল পৃথিবীতে কিসের উপর নির্ভর করে সম্পদের মূল্য নির্ধারণ করা হবে? এই প্রশ্নটি আমাদের সবার জন্য ভাবনার এক নতুন দরজা খুলে দেয়।